কানাডায় দীর্ঘ কয়েক মাস প্রচণ্ড ঠান্ডা ও প্রচুর বরফপাতের পর চলে আসলো সামার টাইম। আর এই সামার টাইমে এখানকার প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্ত খুব সুন্দরভাবে উদযাপন করে। এখন যেহেতু এখানে দিনের আলোটা অনেকক্ষণ পর্যন্ত পাওয়া যায়, প্রায় রাত 9টা পর্যন্ত সূর্যের আলো থাকে, তাই এই দীর্ঘ সময় ধরে মানুষ তার নিজের পরিবার, বন্ধু বান্ধব সবাইকে অনেক সময় দিতে পারে। আজকে আমাদের এখানে রবিবার, সাপ্তাহিক ছুটির দিন, তাই আমি আর নীল চলে এসেছি একটা নতুন জায়গায়, যেটাকে টার্কি পয়েন্ট নামে সবাই চেনে। এখানে আমরা প্রথমবারের মতো এসেছি। খুবই সুন্দর জায়গাটা, একেবারে শান্তশিষ্ট একটা পরিবেশ। কিছু বাসাও রয়েছে কিন্তু এই লেকের ধারে। ভীষণ ভালো লাগছিল এই পাড়ে বসে যখন শুনছিলাম পানির গর্জন আর এর স্নিগ্ধতার সুর। সব কিছু মিলে জমে দিয়েছিল আমাদের ছোট্ট এই মিনি ট্যুরটা। তো মিনি ট্যুরে এসেছি, তো মিনি খাওয়া দাওয়া হবে না? তো তাই চলে এসেছি পাশের একটা টিম হর্টনে। আর এখানে খাওয়া দাওয়া শেষে সরাসরি আমরা রওনা দিয়েছি বাসা।